হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Ashraf Khan and this is my another blog video. Guys, আজকে আমরা গিয়েছিলাম রমনাতে, যেহেতু আজকে 5ই আগস্ট, 5ই আগস্টে কিন্তু একটা সরকারি ছুটি ছিল, সেই জন্য কিন্তু রমনাতে বৃষ্টির দিনও কিন্তু এখানে অনেক মানুষ এসেছে তাদের প্রিয় মানুষকে নিয়ে, তাদের প্রিয় আত্মীয় স্বজনদেরকে নিয়ে। ব্যস্ততম শহরে যখন ছুটি হয় তখন কিন্তু মানুষের ভিড়টা কিন্তু বেশিরভাগ পার্কে দেখা যায়। আর যখন ঢাকা শহরে মানুষ ছুটি পায় তখন কিন্তু তাদের প্রিয়জনদেরকে নিয়ে ভালো একটা টাইম স্পেন্ড করতে চায়। বৃষ্টি দিনে কিন্তু রমনা দেখতে খুবই সুন্দর লাগছিল, বিশেষ করে কাপল যারা ছাতা নিয়ে বের হয়েছিল তাদের কিন্তু বেশি কিউট লাগছিল। মাঝে মাঝে ভাবি যে কেন সিঙ্গেল রয়েছি, আজকে যদি কাপল হয়ে থাকতাম তাহলে কিন্তু বৃষ্টি দিনে কাপল সুন্দর সুন্দর ভিডিও ছবি তুলতে পারতাম। বৃষ্টির রমনাটা কিন্তু আসলে দেখতে অসাধারণ। গাইজ, আপনি যদি বৃষ্টির দিনে রমনাতে যান আপনার কাছে অনেক ভালো লাগবে। আপনার যদি ফ্যামিলি থাকে আপনার ফ্যামিলি নিয়ে যেতে পারেন, আপনার যদি গার্লফ্রেন্ড থাকে তাহলে গার্লফ্রেন্ড নিয়ে যেতে পারেন, ফ্রেন্ড থাকলে ফ্রেন্ডদের সাথে যেতে পারেন। যেমন আমি সিঙ্গেল ছিলাম, আমার ফ্রেন্ডের সাথে আমি গিয়েছিলাম। তবে গাইজ, যেহেতু আমি ব্লগিং করি, আমার কাছে ঘোরাফেরাটা এবং খুবই ভালো লাগে। দেখবেন গাইজ, আপনি যত ঘুরবেন ততই কিন্তু আপনার মাইন্ডটা ফ্রেশ হবে এবং মাইন্ড খুব ভালো থাকবে। এই যে রমনাতে এতগুলো মানুষ দেখছেন, এই মানুষগুলো কিন্তু ঢাকা শহরে বিভিন্ন কর্মক্ষেত্রে জড়িত রয়েছে। কেউ ব্যবসা করে, কেউ চাকরি করে, কেউ স্টুডেন্ট। ছুটির দিনে নিজেকে একটু ফ্রেশ করার জন্য কিন্তু তারা পার্কে চলে গিয়েছে। কেউ ভিডিও করছে, কেউ পিকচার ওঠাচ্ছে, আর আমি আমার ফ্রেন্ডকে নিয়ে ব্লগিং করছি। গাইজ, আপনি যখন একটা জায়গায় থাকতে থাকতে বোর হয়ে যাবেন তখন কিন্তু আপনি নিজেকে ভালো রাখতে চাইলে তখন একটু ঘোরাফেরা করা, রেস্টুরেন্টে গিয়ে খাবার খাওয়া, এইগুলো যদি আপনি করেন তাহলে কিন্তু আপনার মন মাইন্ড সবকিছু ভালো হয়ে যাবে। তবে গাইজ, দুঃখের বিষয়, আপনি যদি কখনো কাপল ছাড়া পার্কে যান তখন আপনার কাছে দেখে কিন্তু খুবই খারাপ লাগবে যে সবাই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে ঘুরছে, আমি একা ঘুরছি। এই জিনিসগুলো দেখে কিন্তু আপনার কাছে একটু খারাপ লাগতেই পারে। সো নো প্যারা, গার্লফ্রেন্ড একটা তৈরি করে নিয়ে যাবেন। সবচেয়ে বেশি ভালো হয় বিয়ে করে যদি বউকে নিয়ে ঘুরতে যান, বউ খুশি থাকবে, আপনিও খুশি থাকবেন। বউ খুশি হলে আপনি ভালোবাসা বউর থেকে বেশি পাবেন। তো গাইজ, যারা আমার মতো সিঙ্গেল আছেন, দ্রুত বিয়ে করে বউকে নিয়ে ঘুরতে যান, তখনকার সময়গুলো কিন্তু আপনার কাছে খুবই ভালো লাগবে। তবে গাইজ, একটা জিনিস আমার কাছে রমনাতে খুবই খারাপ লাগে দেখতে, এই যে রমনা পার্কের যে ব্রিজটা আছে, এই ব্রিজের মধ্যে কিছু সাপরেটিভের পোলাপান এমন ক্রিঞ্জি ভিডিও মেকিং করে যেগুলো দেখে মানুষ আসলে খুবই অসন্তুষ্ট হয়। প্রায় টাইমে কিন্তু এই সাপড়িগুলো এই জায়গায় দেখতে পাই। ব্রিজের মাঝখানে যেখানে মানুষ চলাফেরা করে সেই জায়গায় শুয়ে বসে যেভাবে পারছে ভিডিও করছে এবং মানুষজন আটকিয়ে ভিডিও করছে। এই জিনিসগুলো আমার কাছে খুবই খারাপ লাগে। ঢাকার মধ্যে এমন একটি সুন্দর জায়গা, মানুষ হাঁটবে, দেখবে, উপভোগ করে, ছবি করবে, ভিডিও করবে, that's it. তা না করে শুয়ে বসে যেরকম ভাবে ভিডিও করা যায় সেভাবেই করছে। যে মানুষগুলো এই ধরনের ক্রিঞ্জি ভিডিওগুলো মেক করে সেই মানুষগুলো হয়তো জানে না এখানে ভালো পরিবারের মানুষও কিন্তু ঘুরতে আসে। অ্যাকচুয়ালি এই ধরনের কার্যক্রম দেখে কিন্তু এখন ভালো ফ্যামিলির মানুষজন কিন্তু এই রমনাতে যায় না। সো যারা ক্রিঞ্জি ভিডিও করেন তাদের উদ্দেশ্যে একটাই কথা থাকবে, যদি ভিডিও করতে চান তাহলে আপনি দুপুরবেলা আপনি সেই জায়গায় ভিডিও করতে পারেন, তাহলে দেখা যাচ্ছে মানুষজন আর বিরক্ত হবে না। তো গাইজ, আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ব্লগগুলো যদি আপনাদের কাছে ভালো থাকে অবশ্যই শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন।